বৈচিত্র্যময় বনভূমির দেশ বাংলাদেশ। এই বনগুলো প্রাকৃতিক সম্পদ ও জীববৈচিত্র্যের অমূল্য ভাণ্ডার। উদ্ভিদ ও প্রাণীর আশ্রয়ের পাশাপাশি বনজ সম্পদের যোগান দিচ্ছে এসব বন। বন ও বনজ সম্পদের উপর নির্ভর করেই বেঁচে আছে এদেশের লাখো কোটি মানুষ। ছোট দেশ হওয়া সত্ত্বেও বনের এমন বৈচিত্র্য পৃথিবীর খুব কম দেশেই আছে। বনভূমি বাংলাদেশকে সবুজে সবুজে ভরে তুলেছে। টেকসই বন ব্যবস্থাপনা নিয়ে দেখুন সাবরিনা হাসানের ডেস্ক রিপোর্ট।
পরিবেশের ভারসাম্য রক্ষায় বন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাশাপাশি বিভিন্ন প্রজাতির উদ্ভিদ, বন্যপ্রাণী ও কীটপতঙ্গের প্রধান আশ্রয়স্থল এসব বন। বেঁচে থাকার জন্য বিশুদ্ধ অক্সিজেনের মূল যোগানও আসে বন থেকে। প্রাকৃতিক বন নিরবিচ্ছিন্নভাবে আমাদের বিভিন্ন সেবা দিচ্ছে। এছাড়াও দেশের একটি বড় জনগোষ্ঠী বনের উপর নির্ভরশীল। বাংলাদেশে মূলত চার ধরনের বনভূমি আছে: চিরসবুজ বন, মিশ্র চিরসবুজ বন, পত্রঝরা বন ও ম্যানগ্রোভ বন। এসব বন থেকে খাদ্য, জ্বালানি, ঔষধ, কাঠ, মধুসহ বিভিন্ন বনজ সম্পদ সংগ্রহ করে জীবিকা ধারণ করছে অসংখ্য মানুষ। তবে মানুষের অতিরিক্ত চাহিদা মেটাতে বনভূমির উপর চাপ বাড়ছে। এতে একদিকে যেমন বনের পরিবেশ নষ্ট হচ্ছে, অন্যদিকে ক্ষতিগ্রস্ত হচ্ছে জীববৈচিত্র্য। তাই বন ও বনজ সম্পদ সংরক্ষণে টেকসই বন ব্যবস্থাপনায় গুরুত্ব দেওয়া হচ্ছে। আধুনিক প্রযুক্তি ব্যবহারের পাশাপাশি স্থানীয় জনগোষ্ঠীকে বন ব্যবস্থাপনায় যুক্ত করা হচ্ছে। টেকসই বন ব্যবস্থাপনার মাধ্যমে বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সব ধরনের বনের অর্থনৈতিক, সামাজিক ও পরিবেশগত মান নিশ্চিত করা সম্ভব। টেকসই বন ব্যবস্থাপনার মাধ্যমে দেশের সামগ্রিক পরিবেশ যেমন ভালো থাকবে, তেমনি বিপুল জনগোষ্ঠীর জন্য নিশ্চিত হবে নিরাপদ ভবিষ্যৎ। সাবরিনা হাসান, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.